সেবা সেটা আমাদের নেই, কোনো ক্ষেত্রেই নেই, চিকিৎসা ক্ষেত্রেও নাই। আমি বলবো যে আগে যেভাবে আমরা চিকিৎসা করতাম মনের থেকে, দরদ দিয়া, অন্তর থেকে একটা মানুষকে সেবা দেওয়ার জন্য, একটা অসুস্থ মানুষকে, একটা মানুষকে চিকিৎসা করার জন্য, সেই সেই ক্ষেত্রেও আমরা আজকে অনেকটা পিছিয়ে আছি এবং আমরা সেবা ঠিকমতো আমাদের মানুষ, দেশের মানুষ সেবা পাচ্ছে না। চিকিৎসা ক্ষেত্রেও দেখা যায় যে আমরা বিভিন্নভাবে মানুষকে হয়রানির শিকার হইতে হয়। মানুষ বিভিন্নভাবে দেখা যায় যে প্রচুর টাকা খরচ করে, কিন্তু রিয়েলি আমরা মনের থেকে যে যাদের যে চিকিৎসা দরকার, যেটুক সেবা দরকার, এটা আমরা করছি না বা পারছি না। আমাদের প্রতিটা ক্ষেত্রে যেন প্রতিযোগিতা চলছে, দুর্নীতি এবং ন্যায়পরায়ণতা তো নেই, সেবার মনোভাব নেই। হ্যাঁ, আমাদের যে অপসংস্কৃতি এবং আমাদের যে স্বাস্থ্য খাতেও আমরা আমাদের দেশের মানুষদেরকে সেই পরিপূর্ণ সেবা দিতে পারছি না। আজকেও হ্যাঁ বিভিন্ন জায়গায় চিকিৎসা পৌঁছে নাই ঠিকমতো, আমরা রাজধানীতে যেতে হয়।
আর পাশাপাশি প্রিয় দর্শক, আমাদের দেশের স্বাধীনতার পিছনে যে মূল কারণটি ছিল, আমাদের যে মৌলিক অধিকার সংবিধান আমাদেরকে দেয়, সেটি হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা।
চিকিৎসা
এই চিকিৎসা নিয়ে এখন গোটা দেশে চলছে একটি রাহাজানি বলা যায়, যে বাণিজ্যিকভাবে বিভিন্ন এই চিকিৎসা প্রতিষ্ঠান, বিভিন্ন হসপিটাল, বিভিন্ন ধরনের ডায়াগনস্টিক খুলে একটা রমরমা ব্যবসা বাণিজ্য শুরু হয়ে গেছে। এখানে চিকিৎসার মান বলতে এই আমরা প্রতিনিয়ত নিউজ করছি বিভিন্ন ধরনের এই অব্যবস্থাপনা, এটা দেশের একটা সরকারের এটা অনিয়ম এবং চরম একটি অব্যবস্থাপনা। আমরা এই ব্যাপারে জানব দেশের এই অবস্থা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, মুক্তি পথ কী, আর এই ব্যবস্থা কেন কিভাবে সৃষ্টি হলো, এই যে চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য শুরু হয়ে গেছে, আমরা তা জানব এই নূর মেডিকেল সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার আব্দুল আল মাহমুদ নজরুল সাহেবের কাছ থেকে। প্রিয় দর্শক চলুন। জি,
আমাদের দেশে সকল কিছুই বাণিজ্যিকীকরণ হয়ে গেছে। আমরা সব যেন বাণিজ্যের পেছনে ছুটছি। হ্যাঁ, আমরা সেবা দেব, আমরা ঠিকমতো মানুষকে চিকিৎসা দেব, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, মৌলিক অধিকারগুলি আমাদের
এই যে চিকিৎসার নামে প্রতারণাটা চলছে, এর থেকে মুক্তির উপায়টা কি, কেন এটা হচ্ছে?
মুক্তির উপায় আমাদের সুশাসন, এবং আমাদের ভালো লোক আমাদেরকে সরকারে বসাইতে হবে, যাতে আমরা সব দিক দিয়ে আমরা সততা, নিষ্ঠা এবং যে সেবা, এটার মনোভাব নিয়ে যাতে সরকার পরিচালিত হয়, যাতে দেশ পরিচালিত হয়, তাইলে আমরা শিক্ষার ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে এবং সেবার ক্ষেত্রে, দেশের সার্বিক উন্নতির ক্ষেত্রে আমরা তার সুফল পাব, স্বাধীনতার সুফল পাব। আমাদের দেশের মানুষ অত্যন্ত ভালো, খুবই ভালো এবং আমরা
এবং পাশাপাশি আপনি যখন প্রথম Noor Medical Center প্রতিষ্ঠা করেন, আপনার মূল একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল যে এলাকার মানুষদেরকে স্বাস্থ্য সেবাটা নিশ্চিত করা, তাদের জন্য কিছু একটা করা, এবং আপনি আপনার নিজের সাধ্য অনুসারে সর্বোচ্চটুকু দিয়ে এই পেশাই পুরা জীবন জীবনটা কাটিয়েছেন। নূর মেডিকেল সেন্টারের যে সেবা দান কার্যক্রমটা, এই সম্পর্কে আমাদের একটু বলেন।
আমি প্রথমে বলি যে আমি আমার এলাকার মানুষকে সেবা দেওয়াই আমার ছিল উদ্দেশ্য। যার যার এলাকার যদি সেবা সে দেয় এবং সরকারিভাবে আমরা যে সে সেবা পাই বা যেরকম বাজেট পাই, যেরকম ওষুধপত্র পাই, যেরকম হাসপাতাল আমাদের সাধ্যের মধ্যে সরকার সচেষ্ট, সেই হিসাবে আমরা যদি সেইভাবে সহযোগিতা করি, আমাদের ডাক্তার সমাজ, প্যারামেডিক্স, নার্স, আয়া এবং ডাক্তারি শাস্ত্রে ফার্মাসিস্ট যত সেবামূলক কাজে জড়িত আছে, সবার যদি আমাদের উদ্দেশ্য থাকে যে আমরা সেবা করব, জনগণকে চিকিৎসা দেব, জনগণকে স্বাস্থ্য এবং চিকিৎসার ব্যাপারে আমরা সহযোগিতা করব, তাইলে আমাদের আশা করি যে এ দেশ ঠিক এই অবস্থায় থাকবে না। আমরা অন্য উন্নত দেশগুলির সাথে পাল্লা দিয়ে আমরা চিকিৎসা দিতে পারবো এবং সেই সামর্থ্য, সেই মন মানসিকতা আমাদের আছে, সেই জনবলও আমাদের আছে। আমাদের জনবল অভাব নাই, কমতি নাই, শুধু আমাদের যদি সঠিকভাবে আমরা পরিচালনা করতে পারি এবং সঠিকভাবে কাজে লাগাইতে পারি, তাইলে আমরা সফল হব এবং আমরা সেবা দিয়ে মানুষকে সন্তুষ্ট করতে পারবো।
এবং আপনার প্রতিষ্ঠানটা গড়ার পিছনে মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল মানুষকে সেবা দেওয়া, মানুষ যে বঞ্চিত, শোষিত, অবহেলিত, বঞ্চিত মানুষদেরকে সেবা দেওয়া, শ্রমিকদেরকে সেবা দেওয়া। এর থেকে কিন্তু ওনার বিরাট একটা ঐতিহ্য হয়েছে। আশুগঞ্জ শ্রম কল্যাণ কেন্দ্রের শ্রমিকদেরকে দীর্ঘদিন উনি সেবা দিয়ে আসছেন এবং এলাকার বঞ্চিত মানুষদেরকে সেবা দিয়ে আসছেন। কিন্তু এখন যে প্রবণতাটি শুরু হয়ে গেছে প্রিয় দর্শক, সেটা হলো এই চিকিৎসা সেবার নামে একটা বাণিজ্য।
এই ক্ষেত্রে আমরা জানব এর থেকে মুক্তির পথ।
মুক্তির পথ আমাদের সবার মন মানসিকতা ঠিক সেবামূলক হইতে হবে এবং আমাদেরকে যারা পরিচালিত করে এবং আমাদেরকে যে বাজেট দেওয়া হয় সেটা যদি আমরা সঠিকভাবে কাজে লাগাইতে পারি এবং সঠিক উদ্দেশ্যে এবং সঠিকভাবে আমরা যদি চিকিৎসা দিতে পারি, আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে আমরা অনেক সেবা, অনেক উঁচু স্তরের সেবা আমরা দিতে পারবো। এবং যদি আমাদেরকে ঠিক পরিচালনা এবং দেশ পরিচালনার যারা জড়িত আছে তারা যদি সঠিকভাবে এবং যারা যদি তারা দেশ সেবার মনোভাব নিয়ে এগিয়ে আসেন, তাহলে আমরা স্বাস্থ্য খাতে আমরা বৈপ্লবিক পরিবর্তন ঘটাতে পারবো। আমরা করোনার সময় দেখেছি, আমরা ডেঙ্গুর সময় দেখেছি, আমরা ওষুধপত্র, হ্যাঁ, যে কোনো আপৎকালীন সময়ে আমরা সেবার মনোভাব নিয়ে সবাই ঝাঁপিয়ে পড়ে। শুধু আমাদের এই ইয়াটা প্রবণতাটা যদি সর্বক্ষেত্রে সর্বসাধারণের বা সব লেভেলে বজায় থাকে এবং আমাদের সততা এবং আমাদের কী বলে সেবার মনোভাব এবং সেবার সততা যদি থাকে এবং সেবার মনোভাব থাকে, তাহলে আমরা সবাইকে, দেশের সবাইকে সেবা দিয়ে, চিকিৎসা দিয়ে সন্তুষ্ট করতে পারবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আর সব জায়গায় প্রথমেই যে জিনিসটি দরকার সেটা হলো সযোগ্য নেতৃত্বের, সযোগ্য নেতৃত্বের চিকিৎসা ক্ষেত্রে সযোগ্য নেতৃত্ব যদি না থাকে তাহলে চিকিৎসা ক্ষেত্রে যেটা হয় বা হচ্ছে, যেটা আমাদের দেশে এখন চিকিৎসার নামে একটা চিটারি বাটপারি বা বাণিজ্য, মানুষের কাছ থেকে মানুষের পকেট কীভাবে হাতিয়ে নেওয়া হবে চিকিৎসা পেশার নাম দিয়ে, এটা স্রেফ একটা ডাকাতি। কিন্তু এর বিরুদ্ধে কিন্তু ওনারা এই Noor Medical Center সহ এই ডাক্তার ডাক্তার আব্দুল্লাহ আল মাহমুদ নজরুল মানে যে ওনারা আছেন, ওনারা কিন্তু প্রতিনিয়ত এই প্রতিকূল পরিবেশ পরিস্থিতির সাথে সংগ্রাম করে এই কাজ করে যাচ্ছেন। ওনারা কিন্তু লিগ্যাল সেবাটা দিয়ে যাচ্ছেন। কাজে আমরা বলবো, আপনারা যারা স্বাস্থ্য সেবা নিয়ে শঙ্কিত, আপনারা উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই। আর আপনারা খুব জাঁকজমক চাকচিক্য দেখে বিভ্রান্ত হবেন না। সঠিক জায়গায় সঠিক লোকের কাছে আসুন, যারা সত্যিকারভাবে দেশপ্রেমিক এবং দেশের মানুষকে যারা প্রকৃত পক্ষে ভালোবাসে এবং সেবাদান কাজ করার জন্যই ওনারা এই পেশাটিকে বেছে নিয়েছেন, দেশের মানুষকে এই সেবাটা দেওয়ার জন্য, এলাকার মানুষকে সেবাটা দেওয়ার জন্য। আর পাশাপাশি আরেকটি জিনিস আমরা বলে রাখি, আমাদের দরকার রয়েছে আমরা যদি সামনে এগিয়ে যেতে চাই, আমাদের সম্মানিত লোকদের সম্মান করা এবং এই ধারাটাকে আমাদের অব্যাহত রাখতে হবে। আমরা যদি সম্মানিত লোকদের, জ্ঞানী লোকদের মূল্যায়ন না করি, সম্মান না করি, তাহলে আমরা খুব বেশি একটা দূরে যেতে পারবো না। সার্বিক এই পরিস্থিতি সম্পর্কে আমরা ডাক্তার আব্দুল্লাহ আল মাহমুদ সাহেবের সর্বশেষ দুটি কথা শুনবো। প্রিয় দর্শক, চলুন।
আমরা সব কিছুতেই দলীয়করণ করে ফেলি। আমরা চিকিৎসার চেয়ে, মানব সেবার চেয়ে আমাদের ব্যক্তিগত লাভটাই আমরা বেশি দেখি। দলীয়করণের ফলে আমরা সেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি না। আমাদের যে বাজেট, আমাদের যে সেবার মন মানসিকতা, আমাদের যে চিকিৎসার যে মন মানসিকতা, এটা আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি না। হ্যাঁ, শুধু বিভিন্ন দলীয়করণ এবং বিভিন্ন লোভের বশবর্তী হয়ে আমরা আমাদের জনগণকে বঞ্চিত করছি। সেটার থেকে উত্তরণের জন্য আমাদের দরকার সঠিক লোক সঠিক জায়গায় বসানো এবং তাদেরকে সেবার মনোভাব নিয়ে এবং সততা নিয়ে হান্ড্রেড পারসেন্ট সৎ যোগ্য লোককে সঠিক নেতৃত্বে আমরা যদি প্রতিষ্ঠিত করতে পারি, বসাতে পারি, তাইলে আমাদের মনে হয় যে আমাদের সব লেভেলে, সব জায়গায়, সব ক্ষেত্রে আমরা সেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, একটি কথা আছে ওয়ার্ল্ড ওয়াইড মানে প্রমাণিত যে there is a vacant crown in in every country all over the world waiting for a capable man to fill it. অর্থাৎ আমরা যাই কিছু করি, যত সিস্টেমই আমরা প্রণয়ন করি, যত রকমের সংস্কারই করি, যদি যোগ্য লোক, যোগ্য সৎ নেতৃত্ব যদি আমরা প্রতিটি জায়গায় বসাতে না পারি, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই উন্নয়ন, প্রত্যাশিত যে বৈষম্য বিরোধী যে সমাজ, শোষণমুক্ত যে সমাজ, সেটি কিন্তু কায়েম হবে না। এই জন্য দরকার রয়েছে আমাদের সম্মানিত জ্ঞানী ব্যক্তিদের এবং যথাযথ সেক্টরের যোগ্য নেতৃত্বদের। প্রিয় দর্শক, হায়াত মত রিজিক আল্লাহর হাতে, তারপরেও একজন ভালো চিকিৎসকের একটি কথা একজন রুগী অর্ধেক সুস্থ হয়ে যায়। উনি যখন হাত রাখে আর বলে টেনশন করেন না, আপনার সুস্থ হয়ে যাবেন, তাহলে একটা রুগী অনেক সুস্থ হয়ে যায়। এই মন মানসিকতা নিয়ে চিকিৎসাদান কাজে নিয়োজিত, সেবাদান কাজে নিয়োজিত ওনারা, আল্লাহ ওনাদের দীর্ঘ আয়ুদান করুন, ওনাদেরকে সুস্থ রাখুন, আমরা এই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, থাকুন আমাদের পাশে। ধন্যবাদ সবাইকে বাঙ্গালীর একুশে টেলিভিশনের পক্ষ থেকে।